তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা। আমি তোমাকে গড়ি ভেঙে চুরে শতবার।
আমার এই অভিনয়, গান এগুলো বাদেও আমার অনেক কিছু করতে ভালো লাগে। তো জিনিসটা এমন না যে আমার জীবন শুধু এই দুটাকে কেন্দ্র করে ঘুরে, এমন না। আমি পড়াশোনাও করছি, আমি সবকিছুই করতে চাই, জীবনে সবকিছুরই স্বাদ নিতে চাই। জাপানে যে বাঙালি কমিউনিটি, ওদের একটা কনসার্ট, অনেক বড় কনসার্ট। ওখানে যে এত বাঙালি থাকে আমার কোনো আইডিয়া ছিল না। ওই কনসার্টে অ্যারাউন্ড 10-12 হাজার মানুষ ছিল। তো আমার জন্য অনেক বড় একটা পাওয়া এটা যদি বলি। খুব সুন্দর একটা প্রোগ্রাম ছিল, খুব সুন্দর কনসার্ট হয়েছে। বাহিরের দেশের গান বা বাজনা আমরা যেটা ধারণ করি বা পছন্দ করি, এটা পছন্দ করা খুব খারাপ না আমার কাছে মনে হয়। তবে সেই সাথে সাথে দেশের গান, দেশের বাদ্যযন্ত্র, দেশের সবকিছু আসলে আমাদের ইউটিলাইজ করাটা বেশি জরুরি বলে মনে করি। আমার মনে হয় যে আসলে আমরা এখন ইন্টারনেটের যুগ, আমরা ইয়াং জেনারেশন আসলে বাইরের অনেক কিছুই পছন্দ করে। আমরা হয়তো এই দেশ থেকে অনেক কিছু দিতে পারিনি সেই ধরনের বা সেই টাইপের ওই জিনিসটা হয়তো পূরণ করতে পারিনি। পারিনি বললেও আসলে ভুল হবে, কারণ আমরা যখন আগেকার গান শুনেছি, 90s এর গানগুলো, সেগুলো কিন্তু অনেক কালজয়ী গান, আমরা কিন্তু এখনও গাই, এখনও শুনি। আমার মনে হয় যে সবাই এখন গানের থেকে বেশি একটু ভাইরাল হওয়া, একটু ভিউজ পাওয়া, এসবের উপর বেশি নজর দিচ্ছে। যদি গানের চর্চাটা ভালো করে হয় তাহলে আমার মনে হয় না এই সমস্যাটা হবে।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
বাংলা সংস্কৃতি বা বাংলা গানের চর্চা কিন্তু খুব কম মানুষই করে। এখন সবাই একটু শখের বশেই গান করে, আর সেগুলোকে আমরা গ্রহণ করি, যা দেখা যাচ্ছে বা যা দেখি সচরাচর।
তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা। আমি তোমাকে গড়ি ভেঙে চুরে শতবার। রয়েছ তুমি বহু দূরে, আমাকে রেখে চলো না। হৃদয় ভেঙে গেলে জানো কি তা লাগে না, লাগে না জোড়া, লাগে না, না জোড়া।
বলি আমার অডিয়েন্সকে আমি খুবই ভালোবাসি। আমার আসলে অডিয়েন্স তো ডিফারেন্ট টাইপের। আমার গানের একটা অডিয়েন্স, আমার অভিনয়ের একটা অডিয়েন্স, দেন আমার ইনফ্লুয়েন্সিং সাইডটার একটা অডিয়েন্স, আমার একটা পাখি আছে ওটার একটা অডিয়েন্স। তো অডিয়েন্স আসলে আমি ইন টোটাল বলতে পারবো না। যদি বলি সবাইকে আমি খুব ভালোবাসি, সবার ভালোবাসায় আমি সিক্ত। আমার খুবই ভালো লাগে, আমাকে মানুষ খুব সহজেই গ্রহণ করেছে, খুব সহজেই ভালোবাসা দিয়েছে।